দেখো বন্ধুরা, তোমাদের ভাই উঠে বসেছে, এই দেখো। এখন আমি ভাইয়ের কাছে যাচ্ছি। আর এখানে তো কালকে রাত থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে প্রচণ্ড মানে প্রচণ্ডই বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টিটা একটু কম আছে, সাড়ে চারটে বাজে। এখন আমি বেরাচ্ছি। মারাও সকাল থেকে কিচ্ছু খায়নি, আমি একটু সিদ্ধ ভাত করেছিলাম, সেটা নিয়েই এখন যাচ্ছি। আর ভাইয়ের ডাব খাবে বলেছিল, বোন দুটো ডাব কিনে ভাইকে খাইয়েছিল। আর আমি এখন হোটেলে আছি, হোটেল থেকেই বেরাচ্ছি, নামবো। তো চলো গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আসার সময় বোন ফোন করেছিল, ফোন করে বললো একটু বিট পেলে বিট নিয়ে আসতে। তো আমি আবার বাজারে গেলাম, বাজারে গিয়ে একটু বিট দেখে নিয়ে আসলাম। পাঁচশো বিটের দাম এখানে ষাট টাকা। বিট নিলাম, নিয়ে আসলাম। বিটটা খাওয়া ভালো, যেহেতু ভাইয়ের এখন রক্ত প্রচণ্ড পরিমাণে প্রয়োজন আছে। আর ড্রাগন ফল একটা নিলাম, যদি ভাই একটু ড্রাগনটা খায় খুব ভালো হয়, ড্রাগনের কাউন্ট বাড়ে, তো সেই জন্য ড্রাগন বিট নিয়ে আসলাম। ভাই ড্রাগন ফলটা ভালো খায়, আর তোমাদের দাদা ভাই তো ড্রাগন ফল একদমই খায় না। ড্রাগন ফল এর আগে যখন আমরা প্রথম ভেলোরে এসেছিলাম একটা ভিডিওতে আছে, তোমরা দেখতে পাবে, একটা ড্রাগন ফল কিনে দিয়েছিলাম, সে দুটো টুকরো খেয়ে পুরো ড্রাগন ফলটা আমার ফেলে দিতে হয়েছে। খেতে পারবে তো? এনেছি তো, এখন খাবে কেন? কখন খাবে?
হ্যাঁ, ঠিক আছে, রাখ।
তাহলে কি খাবে এখন?
হ্যাঁ হ্যাঁ।
ফল? কি ফল? ড্রাগন? ওমা, ভাই এখন ড্রাগন খাচ্ছে, এখন সন্ধ্যেবেলা তো,
তিনটের আগে খেতে হয়।
এখন ছটা বাজে, ছটা বা আমার ভাই ওরম বলতে নেই আমার সোনা। ভাইয়ের খিদে পেয়েছে বলে মা তাড়াতাড়ি চলে এসছে রান্নাঘরে, একটুখানি অল্প করে একটু ডাল আর চাল দিয়ে একটুখানি সিদ্ধ ভাত খাওয়াবে, কিন্তু ভাই খাবে না বলে আবার ওই ডাল চালটাকে নামিয়ে রেখে আবার ওই অল্প করে একটু সুজি করছে। এখানকার সুজি না একদম ভালো না, সুজি কেন কোনো জিনিসই ভালো না, মানে প্রচণ্ড ইয়ে থাকে, সিদ্ধ হতে চায় না। সবজিও প্রেশার কুকারে একটা করে সিটি দিয়ে সবজি করতে হয়। ভাইয়ের এখন সোডিয়ামটা একটু বেশি আছে, তার জন্য নুন একদম খাওয়ানো যাবে না, ডক্টর বলে দিয়েছে। তো এই দেখো বন্ধুরা, তোমাদের ভাই উঠে বসেছে আজকে। ওয়েট মাপতে পারেনি, ওয়েটটা মাপাতে গিয়ে ও মানে দাঁড়াতে পারেনি ঠিকঠাক, মানে বসে পড়েছে। তারপরে সবাই মিলে ধরে আর কি শুইয়ে দিয়েছে, দাঁড়াতে পারেনি। এখন ওই একটু বিছানাটা একটুখানি তুলে আর বসিয়ে দিয়েছে, বসে আছে,
খা, জেদ করিস না, আমি বারে বারে বলছি জেদ করিস না।
খাবে না। তোমার জন্য সুজি করছে তো, দাঁড়াও একটু বাবা, ততক্ষণ খাও না একটু, খাও। হ্যাঁ সুজিটা এখানকার সুজি একটু করতে টাইম লাগে তো, দেখলে একবার করে নিয়ে আসা হলো। আমাদের ওখানকার হলে একটুখানি ফোটালেই হয়ে যায়, আর এখানকার সুজি কতক্ষণ ধরে ফোটাতে হয়। এই যে একটুখানি বেডটাই করে দে, ঘুমিয়ে পড়ুক। সুজি খেয়েছে, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
কালকে আবার সিনিয়র ডক্টর বোনকে বলেছে বাড়ির লোককে আসতে, বাড়ির লোকের সাথে কথা বলবে। এবার কী ব্যাপারে জানি না, সেই নিয়েও একটা চিন্তা হচ্ছে।
কি হয়েছে? কি হয়েছে? পটি পেয়েছে?
ভাইয়ের দুদিন ধরে যে কন্ডিশনটা হচ্ছিল দুপুরে করে, সেটা নিয়ে একটা ভয়ের ব্যাপার ছিল।
আচ্ছা।
ডক্টররা বলছিল আইসিইউতে দিতে পারে, কিন্তু যাই হোক তোমাদের আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদে সে আইসিইউতে দিতে হয়নি। আমরা সবসময় ঈশ্বরকে ডাকছি যাতে আইসিইউতে না দিতে হয়, কারণ আইসিইউতে দিলে পার ডে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বলেই দিয়েছে, আবার সেটা সত্তর আশিও হতে পারে। তো সেই জন্য একটা ভয়, এটা এক্সট্রা একটা খরচ যেই মুহূর্তে আমরা এখন বিয়ার করতে পারবো না। অনেক রিস্ক নিয়ে ভাইকে ট্রিটমেন্টে ঢুকিয়েছি, তোমরা তো জানোই, তোমাদেরকে সব বলেছি। তোমরা যদি এই মুহূর্তে আমাদের পাশে এসে দাঁড়াও, আমার ভাইয়ের পাশে এসে দাঁড়াও, তাহলে আমরা অনেকটা হেল্পফুলি হই আর ট্রিটমেন্টটা কন্টিনিউ এগিয়ে নিয়ে যেতে পারি। তো ভাই আজকের একটু দুবার ভাত খেয়েছে, সিদ্ধ ভাত, আর এখন একটু সুজি খেলো, তোমরা তো দেখলেই। আর মা সারাদিন কিচ্ছু খায়নি, আমি একটু ডাল সিদ্ধ নিয়ে এসেছিলাম আর ভেন্ডি ভাজা নিয়ে এসেছিলাম, সেটাই এখন মা এখন খাচ্ছে। মাকে বললাম খেয়ে নাও, আটটা বাজে, সকাল থেকে কিছু খাইনি। আর ভাই হঠাৎ করে বল, কালকে নাকি বোনকে বলেছে আমি ভেন্ডি ভাজা খাবো, আর আমিও জানি না, আমি আজকে ভেন্ডি ভাজা নিয়ে গেছি, তাই বোন বলছে দেখ তুই কালকে ভেন্ডি ভাজা খাবি বলেছিস, আজকে দিদি নিয়ে এসছে। এটাই হলো ভাই বোনের টান। তো বন্ধুরা আমি এখন বেরিয়ে পড়েছি, এক ঘন্টা ছিলাম ভাইয়ের কাছে, কারণ মাহি বাড়িতে মাহি আছে, আমাদের দাদা ভাই আছে। এবার যাই, এখন বাজে সাড়ে আটটা, আমি এসছিলাম তখন সাড়ে ছটা, তখন বেরিয়েছিলাম। নার্সিংহোমে আসতেই আধা ঘন্টার উপরে লাগে, আর এখন সাড়ে আটটা বাজে, এক ঘন্টা ছিলাম। বাড়ি ফিরছি ঠিকই, মনের মধ্যে একটা ভয়, কালকের কেন ডাক্তার কথা বলবে বললো বাড়ির লোকের সাথে, বাড়ির লোকের সাথে কথা বলবে যখনই বলে তখনই একটা ভয় কাজ করে, জানি না আবার কি বলবে না বলবে, সেটা নিয়ে একটা চিন্তা। কালকের থেকে আবার তোমাদের দাদাভাই একটা নতুন ট্রিটমেন্ট শুরু হবে। হ্যাঁ, ট্রিটমেন্ট শুরু হওয়ার আগে যে টেস্টগুলো করতে হয় সেই টেস্টগুলো কালকে করবে, টেস্টের পর ট্রিটমেন্টটা চালু হবে। তো এই হচ্ছে আমাদের এখন কন্ডিশান। তো বন্ধুরা প্লিজ তোমরা এই মুহূর্তে আমাদের পাশে একটু দাঁড়াও, আর না দাঁড়ালে সত্যি বলতে আমার ভাইয়ের যে এত টাকা এখন কোথা থেকে কিভাবে অ্যারেঞ্জ করব কিচ্ছু জানি না। তো ভর্তি তো করিয়ে ফেলেছি, কারণ ভাইয়ের এই কন্ডিশানটা আমরা চোখে দেখতে পাচ্ছি না। যাই হোক বন্ধুরা, আমার আগের একটা ভিডিওতে দেখলাম একটা দিদিভাই কমেন্ট করেছে, টাটাতে ট্রিটমেন্ট করালে কীরকম খরচা হয় যদি একটু বলেন, খুব হেল্প হয়। আমার বাবার রিসেন্ট দু মাস হয়েছে ক্যান্সার ধরা পড়েছে, তাহলে আমরাও একটু চেষ্টা করে দেখতাম মুম্বাইতে নিয়ে যাওয়ার। দিদিভাই ক্যান্সার মানেই প্রচুর খরচা, সেটা তো তোমরা সবাই জানো। যখন আমরা হঠাৎ করে শুনি আমাদের ফ্যামিলির কেউ ব্লাড ক্যান্সার বা কোনো ক্যান্সারের সাথে আক্রান্ত, তখনই আমাদের মাথায় কোনো কাজ করে না, কোথায় নিয়ে যাব। যেমন আমাদের হয়েছিল প্রথমেই যে কোথায় নিয়ে যাব, কোথায় গেলে ভালো ট্রিটমেন্ট হবে, আমার ভাইয়ের পুরোপুরি কিওর হবে, সেটা মাথায় সেই সময়টা কাজ করে না। আর সত্যি বলতে প্রথমে আমরা জানতাম না, কিন্তু এখন ভাইকে নিয়ে ট্রিটমেন্ট করাতে করাতে এই বিষয়টা অনেকটা জেনেছি। অনেকটা বলতে সব কিছু যে জেনেছি এমনটা নয়, কিন্তু অনেকটা আশা করি জেনেছি।
আমরা মুম্বাই টাটার ব্যাপারে জানতাম, কিন্তু মুম্বাই টাটাতে আমার হাজব্যান্ড ফার্স্ট আমার ভাইয়ের রিপোর্টগুলো নিয়ে যায়, তখন ভাইয়ের সিরিয়াস কন্ডিশন ছিল। তো ওখানকার ডাক্তার দেখে বলে এই পেশেন্টকে এইভাবে এখন নিয়ে আসা সম্ভব না, আপনারা কলকাতার টাটাতে অ্যাডমিট করুন, আশা করছি ঠিক হয়ে যাবে। তো এখন জানতে পারলাম, এই আবার যখন আমার ভাই রিলাফে আসলো তখন জানতে পারলাম যে মুম্বাই টাটার সাথে কলকাতা টাটার কোনো সম্পর্ক নেই। যতটা আমি শুনছি কলকাতার টাটাটা হচ্ছে প্রাইভেট আর মুম্বাই টাটাটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। অনেকটা অনেকটা ফেসিলিটি পাওয়া যায় ওখানে, ট্রিটমেন্ট খরচ থেকে সব কিছু অনেকটা কম। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, হঠাৎ করে যখন শুনবে যে ফ্যামিলিতে কেউ ক্যান্সারে আক্রান্ত, তোমরা কোনো জায়গায় না করে তোমরা মুম্বাই টাটাতে নিয়ে যেতে পারো। খুব ভালো চিকিৎসা ব্যবস্থা, যেটা আমরা এই মুহূর্তেও করতে পারবো না, কারণ আমার ভাইয়ের সিরিয়াস কন্ডিশন প্রথমবার যেমনই হয়েছিল সেম এখনও তেমনটাই হয়েছে। এখন এই মুহূর্তে কোথাও ওকে নিয়ে যাওয়া যাবে না। আমরা ভালো ট্রিটমেন্টের আশায় ঘুরে বেড়াচ্ছি যে কোথায় গেলে ভালো ট্রিটমেন্ট হয়। ফার্স্ট যখন টাটাতে ভাইকে নিয়ে গেলাম, এক মাস পর থেকে ভাই একটু স্টেবল হলো। ভাবলাম যে ভাই আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। লাস্টে যখন ওর যতবার রিপোর্ট হয়েছে সব রিপোর্ট ভালো, কোনো রিপোর্ট খারাপ নেই, কোনো কিছু নেই। তো তখন ভাবলাম যে না, আমার ভাই ঠিক হয়ে যাচ্ছে। ডাক্তাররা বলছে, প্রত্যেকটা রিপোর্টে ডাক্তাররা বলছে ভেরি গুড, এরকম মানে আশা করাই যায় না, এত ভালো রিপোর্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে এক মাস পর যখন ভাইয়ের এই জিনিসটা রিপিট যখন আসে তখন সত্যি আমাদের মাথায় কাজ করে না। আর একটা ক্যান্সার পেশেন্ট মানে বুঝতেই পারছো তার কত খরচ তার পিছনে, সেই খরচটা একটা বছর ধরে আমরা বহন করেছি। তো তারপরে আবার যখন এই জিনিসটা আসে তখন পনেরো লাখ টাকা কি, তার ডবলের ডবলের ডবল টাকা আমাদের খরচা। আর ডক্টর যখন বলে পঞ্চাশ ষাট লাখ টাকার খরচা মিনিমাম, তো তখন আমাদের মাথায় সত্যি কোনো কাজ করে না। তো ভাবলাম ভাইটাকে তো সুস্থ করতে হবে, ট্রিটমেন্ট করাতে হবে, সে যেভাবেই হোক। তোমরা যদি এই সময় আমাদের পাশে থাকো, আমরা ভাইকে ঠিকঠাক মতো ট্রিটমেন্ট করাতে পারবো। কারণ এই মুহূর্তে আমাদের অনেক টাকার প্রয়োজন, যেটা এই মুহূর্তে আমরা এত টাকা জোগাড় করতে পারছি না। বন্ধুরা, তোমরা পাশে থাকলে আমরা ভাইয়ের ট্রিটমেন্টটা কন্টিনিউ চালাতে পারবো।